খেয়ে সঙ্গে সঙ্গে ওষুধটা খেয়ে নিই, তাও আমার সঙ্গে সঙ্গে পেট ব্যথা চালু হয়ে যায়। আর আমি কি, আমার মনে হয় আমার কি যে করব, কত কষ্ট করে বাড়িতে আসি, আর কারোর সঙ্গে আমি কথা বলতে পারি না। আর মাকে আমি কানে কানে বলি, কারোর সঙ্গে দেখা হলে বলো যে আমরা কথা বলতে পারবো না, আমার আমি খুব অসুস্থ আমি, সেই জন্য এরম করে বলে বলে চলে আসছি। নাহলে ওখানে গিয়েও আরামসে আমি বুকার কাছে শিখে নিয়ে গিয়ে একটু লাইভ করতে পারতাম, তাহলে তোমরা বাড়ির কাছাকাছি যদি কেউ হতে তাহলে দেখা করতে পারতে। ভালো থাকলে করতাম, কিন্তু বিশ্বাস করবে না আমার এত পেট ব্যথা করে, কতগুলো ওষুধ খাই তাও পেট ব্যথা থামে না। আর ওরম করে গাড়িতে চলে আসি, খালি মনে হয় বাড়িতে কখন আসবো, এসে আর শুয়ে পড়ি। আসি মা বললো কি যে একটা নিয়ে যা, খায় দেখ যে কেমন হচ্ছে লবণটা। তখন আমি একটা টুকু যে যত রকমের ভালো ভালো হজম হওয়ার ওষুধ আছে সব দাও, সবটা নিয়ে আমি দুধটা খেয়ে সঙ্গে সঙ্গে ওষুধটা খেয়ে নিই, তাও আমার সঙ্গে সঙ্গে পেট ব্যথা চালু হয়ে যায়। আর আমি কি, আমার মনে হয় আমার কি যে করব, কত কষ্ট করে বাড়িতে আসি, আর কারোর সঙ্গে আমি কথা বলতে পারি না। আর মাকে আমি কানে কানে বলি, কারোর সঙ্গে দেখা হলে বলো যে আমরা কথা বলতে পারবো না, আমার আমি খুব অসুস্থ আমি, সেই জন্য এরম করে বলে বলে চলে আসছি। নাহলে ওখানে গিয়েও আরামসে আমি বুকার কাছে শিখে নিয়ে গিয়ে একটু লাইভ করতে পারতাম, তাহলে তোমরা বাড়ির কাছাকাছি যদি কেউ হতে তাহলে দেখা করতে পারতে। ভালো থাকলে করতাম, কিন্তু বিশ্বাস করবে না আমার এত পেট ব্যথা করে, কতগুলো ওষুধ খাই তাও পেট ব্যথা থামে না। আর ওরম করে গাড়িতে চলে আসি, খালি মনে হয় বাড়িতে কখন আসবো, এসে আর শুয়ে পড়ি। আসি মা বললো কি যে একটা নিয়ে যা, খায় দেখ যে কেমন হচ্ছে লবণটা। তখন আমি একটা টুকু যে যত রকমের ভালো ভালো হজম।